মাত্র এক রাত পায়ে পাউরুটি বেঁধে শুনলেন তরুণী, পরিনামে কি হলো ভাবতেও পারবেন না। মাত্র এক রাত পায়ে পাউরুটি বেঁধে শুনলেন তরুণী, পরিনামে কি হলো ভাবতেও পারবেন না। পায়ের পাতায় কড়া কিংবা চামড়া শক্ত হয়ে যাওয়ায় সমস্যায় ভোগেন অনেকেই। পায়ের পাতার কোনো একটি জায়গায় ক্রমাগত আঘাত লাগতে থাকলে এই অংশের বহিঃত্বকটি শক্ত হয়ে যায়। সেই শক্ত অংশটিকেই বলে কড়া। চামড়ার অভ্যন্তরের কোমলতার অংশে চাপ দিয়ে তখন সেই কড়া ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের কড়ায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিলেন নর্থ ক্যারোলিনার বাসিন্দা ক্রিস্টিনা জোহানসেন। পেশায় নিউট্রিশনিস্ট ক্রিস্টিনা ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে দেখেছেন, তাতে খুব ভালো কাজ হয়নি। তিনি তাই খুঁজছিলেন কড়ার সমস্যায় কোনো ঘরোয়া সমাধান। এই নিয়ে গবেষণা করতে করতে তিনি পেয়েও গেলেন কড়ার অব্যর্থ ওষুধ। এক রাত্রে পাউরুটির একটি টুকরো ভিনিগারে ভিজিয়ে তিনি নিউক্লোপ্লাস্ট দিয়ে জড়িয়ে দিলেন পায়ের পাতার কড়া আক্রান্ত অংশটিতে। তারপর ঘুমিয়ে পড়লেন স্বাভাবিকভাবে। পরের দিন সকালবেলা উঠে দেখেন একেবারে সেরে গিয়েছে পায়ের পাতার কড়া। সম্প্রতি নিজের আবিষ্কৃত এই সহজ ঘরোয়া টোটকা ক্রিস্টিনা শেয়ার করেছেন নিজের ব্লগে। আটলান্টা ইউনিভার্সিটির হেলথ ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা ক্রিস্টিনার ব্লগটি পড়ে বলছেন, কৌশলটি বেশ ভালো। ভিনিগার এবং পাউরুটি একত্রে এমন একটি রাসায়নিকের জন্ম দেয় যা পায়ের পাতার শক্ত হয়ে যাওয়া চামড়াকে নরম হতে সাহায্য করে। ফলে এই রাত্রেই সেরে যায় পায়ের পাতার কড়া। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।